নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি পিয়ারলেস স্পোর্টস ক্লাব থেকে, মেন অফিস যেখানে সেখান থেকে। আজকের এখানেই সন্তোষ ট্রফি জয়ী চ্যাম্পিয়ন দলের চারজন ফুটবলার কিন্তু এই দলের সঙ্গে যুক্ত ছিলেন, অমরনাথ বাস্কে, ইসরাফুল দেয়ান, মনতোষ মাঝি এবং অরিত্র ঘোষ। তাদেরকে এই চারজন ফুটবলারের উপস্থিতি এবং শীর্ষকর্তা, পিয়ারলেস স্পোর্টস ক্লাবের শীর্ষকর্তারা সবাই উপস্থিত ছিলেন। উপস্থিতিতেই সম্বর্ধনা অনুষ্ঠান হয়ে গেল। আমার পেছনেই দেখতে পাচ্ছেন সন্তোষ ট্রফি, যে ট্রফি জিতে বাংলাতেই, বাংলার ট্রফি বাংলাতেই কিন্তু ফেরত এনেছেন বাংলার ফুটবলাররা। এদিন এই চার ফুটবলারকে সম্বোধিত করলো পিয়ারলেস স্পোর্টস ক্লাব। এই অনুষ্ঠানের বিশেষ কিছু মুহূর্ত রইল আপনাদের জন্য।
নমস্কার। অ্যাকচুয়ালি আমরা ভালো বক্তা নই, তো কীভাবে শুরু করতে হয় সেটাও আমরা ঠিক ওয়াকিবহাল নয়, কিন্তু পিয়ারলেস স্পোর্টস ক্লাব ময়দানের বুকে একটা মানে ঐতিহ্যবাহী একটা টিম বলতে পারেন, একটা নাম বলতে পারেন। যখন আমরা খেলতাম, মানে আমি যখন খেলতাম তখন থেকেই পিয়ারলেস ক্লাব নাম আছে। এবং আমি যখন মোহনবাগান ইস্টবেঙ্গল হিসেবে প্রতিনিধিত্ব করছি তখনও পিয়ারলেস একটা ভালো টিম, একটা মানে বলবো কি বলবো যে একটা জায়েন্ট কিলার যেটা বলতো সেই রকম।
একটা অনুষ্ঠান যেখানে আমরা চারজনকে সম্বর্ধিত করলাম, যারা সন্তোষ ট্রফিতে বাংলার প্রতিনিধিত্ব করেছে, পিয়ারলেসের সঙ্গে যুক্ত ছিলেন। যেটা ডক্টর রায় সাহেব বললেন, সেটার মধ্যে আমরা যেটা আনুষ্ঠানিকভাবে আমরা একটা ওপেন করতে চাইছি, সেটা হচ্ছে একটা রিজার্ভ টিম, ক্লাবের একটা রিজার্ভ টিম হবে। এই রিজার্ভ টিমটা আমরা 7 ফেব্রুয়ারি অঙ্কুরা থেকে পিএজে গ্রাউন্ডসে ওপেন করব। সেটার জন্য আমি সবাইকে অনুরোধ করব আসার জন্য।
And more positive things to generate lot of interest among the youngsters in sports, especially football, which is backed and supported by Peerless. So you all are giving me great privilege to be here, and I am extremely thanks to all of you. Thank you so much.
ঠিক আছে, ঠিক আছে।
খুবই ভালো লাগছে। আর প্রথম বছর পিয়ারলেস ক্লাব খেলেছিলাম, তখন অতটা জানতাম না যে পিয়ারলেস ক্লাবে কেমন কি হয় না হয়। আস্তে আস্তে স্যারদের সাথে চেনাশোনা হয়েছে, অখিলদা তারপর অশোকদার সাথে, মানে এরা যে এমনভাবে বন্ধুর মতো মিশে অনেকটা সাপোর্ট করে আমাদেরকে, যে কিছু ছোট ছোট যদি আমরা বলি আমাদের এটা দরকার, এটা হচ্ছে না, সব কিছু অ্যারেঞ্জ করে, মানে কিছু দিনের দিনও বলতে হয় না, একদিনের মধ্যে অ্যারেঞ্জ করে দেয়। আমরা মানে যদি কিছু অসুবিধা হয় তখনও হেল্প করে আমাদের ফাইন্যান্সিয়াল দিক দিয়ে, কোনো বাড়ির কোনো প্রবলেম হলে তখনও কিছু যে কী সমস্যা হচ্ছে আমাদের বল, তুই পারফরমেন্স আরও ভালো করতে পারবি। সবই এই জন্য সব কিছুর জন্য সবাইকে, অশোকদাকে, আমাদের কোচিং স্টাফ যারা আছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সাপোর্ট করেছে আমাকে শেষ অবধি। আর আগামী দিনেও আশা করছি যদি পিয়ারলেস ক্লাবে যদি থাকে আমি আরও ভালো খেলবো আর নিজের সবটুকু দিয়ে খেলবো।
এখানে উপস্থিত পিয়ারলেসের শীর্ষ আধিকারিক এবং বন্ধুপ্রতিম হেমন্ত টোড়া এবং আমাদের যারা মুখ উজ্জ্বল করেছেন সেই ইসরাফুল দেওয়ান, অমরনাথ বাস্কে, প্রত্যেককেই বলবো পিয়ারলেস ক্লাবের যাত্রা শুরু হয়েছিল 1993-তে। আইএফএ আর্থিক অনটনের মধ্যে চলছিল। সেই সময় অতুল দত্ত এবং আইএফএ অজিত সেনগুপ্ত তারা এসে পিয়ারলেসের ম্যানেজমেন্ট, তিনি আধুনিক পিয়ারলেসের অন্যতম রূপকার এসকে রায়কে বলেছিলেন, 10 লাখ টাকা দিয়ে টিমটা করেছিল। পিয়ারলেস সেই থেকে 32 বছর খেলছে, ময়দানের একমাত্র ক্লাব। আমরা দেখেছি মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান স্পোর্টিংয়েও বকেয়া থাকে, একমাত্র ক্লাব যারা প্লেয়ারদের বকেয়া সম্পূর্ণভাবে মিটিয়ে দেয়, কোনো পয়সা কানাকড়ি মার্কেট যায়নি। আমার যতদূর মনে পড়ছে প্রথম করছিলেন সাবির আলী, শ্যামলদা বলে একজন ছিলেন, শ্যামল ভট্টাচার্য, তিনি দেখাশোনা করতেন। তারপরেই অশোকদা আসেন, বিশ্বজিৎ ভট্টাচার্য, সাবির আলী, পরে তারপরে শঙ্কর মৈত্র, প্রচুর বিদগ্ধ কোচ এখানে কোচিং করিয়েছেন, নবীর মতো ছেলেরা খেলেছেন এবং একটা সাপ্লাই লাইন, ময়দানের একটা সাপ্লাই লাইন হিসেবে পিয়ারলেস নিজেকে চিহ্নিত করেছে এবং 2018 সালে তারা চ্যাম্পিয়ন হয়েছে। বিদেশি প্লেয়ার কুমার, তিনি পিয়ারলেসে খেলেই ব্যারেটোর মতো সাফল্য পেয়েছেন, জনপ্রিয়তা পেয়েছেন। বাংলার ইতিহাসে পিয়ারলেসের একটা অবদান থাকবে। আর একটা ছোট্ট কথা বলছি, কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের রজত জয়ন্তী ছিল আর 82 ছিল পিয়ারলেস সংস্থা সুবর্ণ জয়ন্তী। এই উপলক্ষে একটা ট্রফি হয়েছিল, পিয়ারলেস ট্রফি। সেই পিয়ারলেস ট্রফিতেই কিন্তু আজকে টাই ব্রেকার সিস্টেম চালু হয়েছিল ভারতবর্ষের প্রথম, সেটা এখনো চলছে। তার আগে যদি কোনো ফাইনাল ড্র হতো, পরদিন আবার রিপ্লে হতো বা যুগ্ম জয়ী ঘোষণা করা হতো। এই যে ভারতীয় ফুটবল তথা বাংলার ফুটবলের যে পথ দেখিয়েছিল টাই ব্রেকার প্রথা, সেটা কিন্তু এই পিয়ারলেস ট্রফির হাত ধরে একটা ঐতিহ্য আছে পিয়ারলেসের। এবং আমরা দেখেছি পিয়ারলেসের ম্যানেজমেন্ট একটা কোম্পানিকে কিভাবে ডাইভার্সিফিকেশন করলে সেই কোম্পানিটা প্রচার এবং বিস্তার লাভ করে, সেটা কিন্তু শেখার আছে এনাদের কাছে।